Hello guys, আমার বিনীত নিবেদন, আমার এই ছোট্ট চ্যানেল থেকে আপনাদেরকে সকলকে জানাই আমন্ত্রণ ও অভিনন্দন। আজকের গল্পের শিরোনামটা হবে একটু আলাদা। গল্পের নাম হলো bhayankar Raat। হ্যালো গাইজ, চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব সেই আজকের গল্পের শিরোনামে। চলুন তাহলে আমরা এক পলক সেই গল্প শুনে আসি। সেদিন ছিল শনিবার। রাটুল বাবু সকালবেলা ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর শরীরের আলিস্যি ঝেড়ে একখানা হাই তুলতে তুলতে ঘরের দরজাটা খুললেন। ঘরের সামনটা ছিল একটু বড় জায়গা, আর একটু দূরে আছে বিঘা বিঘা ধান ক্ষেত। রাটুল বাবু সামনের দিকে তাকিয়ে দেখলেন সকালে সূর্যের আলোয় সোনালি রোদ্দুরে ধান ক্ষেত, শিশির জমে থাকা ঘাস গুলি রোদ্দুরে ঝিকমিক ঝিকমিক করছে। এই সুন্দর পরিবেশ দেখে রাটুল বাবু আনন্দে খুশিতে মুগ্ধ হলেন। চারিদিকে মানুষের কোলাহল রব, পাখির ডাক, বিভিন্ন পশুর ডাক শুনতে পাওয়া যাচ্ছে। রাটুল বাবু প্রতিদিনের মতো সকালে তড়িঘড়ি স্নান সেরে নিজের কাজে বেরিয়ে পড়লেন। রাটুল বাবু একটা সরকারি অফিসে কাজ করতেন। রাটুল বাবু যে গ্রামে থাকত সেখান থেকে তার অফিস ছিল ছিয়ানব্বই কিলোমিটার রাস্তা। রাটুল বাবু বাসে করে প্রতিদিনের মতো আজ অফিসে গিয়েছিলেন।
I'm here.
Oh my god.
অফিসে যাওয়ার পর তিনি জানতে পারলেন যে এক অফিস কর্মচারী মারা যাওয়ায় আজ অফিস বন্ধ।
রাতুলবাবু খুবই সরল ও সাদাসিধা লোক ছিলেন, অতঃপর ভীতু একটু বলাই চলে। রাতুলবাবু ভাবলেন আজ অফিস ছুটি, বেশ তো, পাশে একটা খুব ভালো বেড়ানো পার্ক আছে, আজ এই ছুটির দিন একটু না হয় খুব ভালো করে সময় কাটানো যাবে, যাই একটু বেরিয়ে আসি। এই কথা ভাবতে ভাবতে রাতুলবাবু পার্কের টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলেন। পার্কের ভিতরে পরিদর্শন করতে করতে এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। ওই মেয়েটির নাম হলো উল্লাস। কি সুন্দর মিষ্টি দেখতে, যেমন তার চেহারা তেমনি সুন্দরী। বান্ধবীর সাথে বহুদিন পর দেখা হওয়াতেই বান্ধবীর সাথে গল্প করতে করতে কখন যে সন্ধ্যা নেমে এলো রাতুল বাবু বুঝতে পারলেন না। অবশেষে সন্ধ্যার মুহূর্তেই বান্ধবী রাতুল বাবুকে বাই বাই টাটা জানিয়ে বিদায় নিলেন। রাতুল বাবু বয়স আঠাশ বছর, উনি তখনও বিয়ে করেনি। রাতুল বাবু বিভিন্ন কথা চিন্তা করতে করতে পার্কের বাইরে চলে এলেন। চারিদিকে গাড়ির শব্দ, মানুষের কোলাহল, রব আওয়াজে রাতুলবাবু বিভ্রান্ত হয়ে পড়লেন। রাতুলবাবু হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়লেন। রাস্তার পাশে দেখলেন একটা পাথর। ধীরে ধীরে সেই পাথরের দিকে এগিয়ে গিয়ে রাতুলবাবু ওই পাথরটার ওপরে বসলেন। রাতুলবাবু কিছু একটা ভাবতে ভাবতে একটা সিগারেট ব্যাগ থেকে বার করে ধরালেন। কিছু সময় বসে থাকার পর আবার পথ চলতে শুরু করলেন। রাতুলবাবু পায়ে হাঁটতে হাঁটতে বেশ কিছু সময় রাস্তায় আসার পর জানতে পারলেন সন্ধ্যার আগেই রাস্তায় দুর্ঘটনায় ঘটায় রাস্তার যানবাহন, বড় গাড়ি বন্ধ। রাতুল বাবু গম্ভীর চিন্তায় পড়লেন। এদিকে রাত হয়ে চলেছে, সময়টা কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারল না। বহু দূরের রাস্তা, পায়ে হেঁটে তো যাওয়া সম্ভব নয়। চারিদিকে ধোঁয়া ছড়ানো কুয়াশার মতো অন্ধকার রাত। রাতুলবাবু অন্ধকারের ভিতরে দিক বিভ্রান্ত হয়ে এক ভয়ঙ্কর জঙ্গলের রাস্তায় পায়ে হেঁটে বেশ কিছু দূর চলে এসেছেন। চারিপাশে ঘনত্ব মোটা সরু লম্বা বড় বড় গাছ দেখা যাচ্ছে। অন্ধকারে চারিদিকে ঝিঝি পোকার ডাক শুনতে পাওয়া যাচ্ছে। বেশ কিছু দূর যাবার পর বিদঘুটে অন্ধকারে ভিতর থেকে কে যেন রাতুল বাবুকে ডাকলো। রাতুল বাবু ডাক শুনে থমকে দাঁড়িয়ে গেলেন। চারিদিকে একেবারেই নিস্তব্ধ। হঠাৎ করে অন্ধকার আকাশ বিদ্যুৎ চমকে উঠল। রাতুল বাবুর মনে একটা খটকা লাগলো। চারিদিকে ফিরে দেখলেন কেউ নেই। জঙ্গলের ভিতর থেকে হঠাৎ করে একটা শিয়াল ডেকে উঠল। রাতুল বাবু চটপট তড়িঘড়ি পকেট থেকে একটা সিগারেট বার করে ধরিয়ে নিলেন। সিগারেট টানতে টানতে ধীরে ধীরে রাস্তা দিয়ে এগিয়ে চললেন। রাতুল বাবু রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দূরে লক্ষ্য করলেন, সামনে সাদা কাপড় পরা কে একজন দাঁড়িয়ে সামনে দাঁত বার করে।
রাটুল বাবুর দিকে ফেল ফেলিয়ে তাকিয়ে আছেন। রাটুল বাবুর আর বুঝতে বাকি নেই আজ আমার কপালে কি দশা আছে। রাটুল বাবু ধীরে ধীরে কয়েক পা পেরিয়ে যেতে না যেতেই সাদা কাপড় পরা লোকটা অন্ধকারে অদৃশ্য হয়ে যাবে তা বুঝতে পারা গেল না। রাটুল বাবু মনে মনে ভাবলেন, আজ হয়তো আমার জীবনের শেষ রাত, জানি না কপালে কি দশা আছে। ঠিক যেইখানে সাদা কাপড় পরা লোকটা দেখতে পেয়েছিল, ঠিক সেইখানে রাটুলবাবু পৌঁছানোর সাথে সাথেই জঙ্গলের ওই পাশ থেকে বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে শুরু করলেন। ঝড়ের প্রচণ্ড গতি থাকায় রাটুলবাবু ছিটকে একটা বিরাট বড় গাছের গায়ে আছাড় খেয়ে পড়লেন। রাটুলবাবুর মুখখানা গাছের গায়ে ঠেকে দুইখানা দাঁত ছিটকে কোথায় অন্ধকারে হারিয়ে গেল বোঝার কোনো উপায় নেই। চারিদিকে গো গো আওয়াজ, মনে হচ্ছে এক পাড়ার গায়ের লোক আর এক পাড়ার গায়ের লোকদের সাথে বিরাট ঝামেলা ও চেঁচামেচি হচ্ছে। বেশ কিছু সময় যাবার পর জঙ্গল পুরো নিস্তব্ধ। এমন সময় দেখা গেল রাটুল বাবুর পিছনে কে একজন দাঁড়িয়ে আছেন, সাদা কাপড় পরা। রাটুল বাবু সারা শরীর ঘেমে একাকার। তারপর হঠাৎ দেখলেন পেছন থেকে কে যেন তার গলাটা চেপে ধরল। তারপর একটা হাসির ও চিৎকার শুনতে পেল।
রাটুল বাবু গলাটা চেপে ধরাতেই দম বন্ধ হয়ে আসছিল। রাটুল বাবু কানে আওয়াজ আস্তে আস্তে কম হতে লাগলো। হঠাৎ রাটুল বাবু বেহুশ হয়ে পড়লেন। কয়েক ঘন্টা বেহুশ হয়ে পড়ে থাকার পর রাটুল বাবু জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফিরে আসার পর দেখলেন একটা গাছের নিচে ধুলো বালির ওপরে শুয়ে আছেন। অন্ধকার রাত, ভালো বোঝাও যায় না। হঠাৎ করে ওপর থেকে একটা ডাল ভেঙে রাটুল বাবুর মাথার কাছে পড়লেন। ডালটা ভেঙে পড়ার সাথে সাথে আকাশে বিদ্যুৎ চমকে উঠল। আর একটু হলেই রাটুল বাবু মাথায় ডালটা পড়ত। জীবন দশায় রাটুল বাবু এই যাত্রায় বেঁচে গেলেন। এমন সময় হঠাৎ দেখলেন দূর থেকে কে যেন গাড়ি নিয়ে রাটুল বাবুর দিকে এগিয়ে আসছে। গাড়িটা যখন দূর থেকে দেখতে পেল রাটুল বাবু, তখন মনে একটু সাহস এলো। রাটুল বাবু ধীরে ধীরে গাড়ির দিকে এগোতে থাকলেন। এমন সময় সামনের দিক থেকে একটা হাসির আওয়াজ শুনতে পেল। সেই হাসির ধবনিতে স্পষ্ট বুঝতে পারলেন রাটুল বাবুকে কারা সামনে থেকে পেছন থেকে ডাকছে। রাটুল বাবু নিজেকে কোনো রকম নিজেকেই সামনে সামলে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। এমনকি সেই গাড়িটাকে থামিয়ে রাটুল বাবু নিজের গন্তব্য স্থলে নিজের বাড়িতে চলে গেলেন। রাটুল বাবুর জীবনে এক ইতিহাস হয়ে রইল। হ্যালো গাইস, আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই গল্প আপনাদেরকে ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।